মোর দিন উড়িয়া যায় রে, দিন উড়িয়া যায়। রাঙা মোর কবিতা সুরের অন্তরে, ঝিরঝিরি ঝর্ণা ধারায় দিন উড়িয়া যায় রে, দিন উড়িয়া।
হ্যালো বন্ধুরা, আমি তুয়া, আমার আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বিকালবেলা বেরিয়েছি হচ্ছে বাজারে। আমাদের ক্যাশিয়ার ওখানে পেছনে ক্যাশ গুনছে, কত টাকা চাঁদা উঠলো। আর Saraswati Puja মানে যেরকম কাপেলদের একদম আনন্দের একটা দিন, তেমন এইসব কচি কাঁচা বাচ্চা কাচ্চাদেরও আনন্দের দিন। মুখটা ঢাকা দিচ্ছে, শাড়ি পরবে না কালকে, পরবে না, সেরকম বাচ্চা কাচ্চাদেরও একটা মানে Saraswati Puja মানে বছরে একদিন শাড়ি পরার দিন আর কি, এরকম টাইপের। আর হলুদ শাড়ি, হলুদ মামনি। প্যান্ডেল চলছে, হঠাৎ সকালবেলা ঠিক বিকালবেলার মধ্যে প্যান্ডেল হয়ে গেছে। প্যান্ডেল এখনো কমপ্লিট হয়নি। কি করছো? তাড়াতাড়ি করবে তো? হ্যাঁ, তাড়াতাড়ি করবে তো? এত আস্তে আস্তে প্যান্ডেল করলে হয়? কখন কমপ্লিট চলছে। আর এদিকে এতজন মেম্বার দর্শক দেখছে আর কি প্যান্ডেলটা কখন কমপ্লিট হবে। এদিকে সব দর্শকে দর্শক।
এটা কেন ভাই?
আরে কে? সোনু, সোনু সোনু তুমি?
বলছে আমাকে নেবে না,
হ্যাঁ,
দে দে বাড়ি।
এ বাবা, পিয়ুষ কয় কয়। এই দেখো তোমার মা কাকে নিয়েছে, কাকে কোলে নিয়েছে। এই আর নেবে না পিয়ুষকে, আর নেবে না।
সরস্বতী ঠাকুর
আসবে, আসে আমাদের প্রত্যেক বছর, এবছর আসবে না ঠিক হয়েছিল, এখনো প্যান্ডেল কমপ্লিট হয়নি। হচ্ছে সোয়েটার পরবে না তুমি? জ্যাকেট ফ্যাকেট?
তখন তো বেলা বেলে বেরিয়েছে, আমি জানি এতক্ষণ ফিরে।
এবছর পুরো ঠাকুর আসবে না পুরোপুরিই ঠিক ছিল আর কি, আসবে না, কারো উকোচাকাও ছিল না। আর হঠাৎ করে এই যে মিলির মনটা খারাপ হয়ে গেছে।
100 টাকা
এর হুজুগেই আর মানে পুজোর এখন তোড়জোড়টা চলছে আজকে, মানে কালকে 26শে জানুয়ারি, কালকে পুজো।
আমাদের তুয়া দেবে,
হ্যাঁ আমি গোলাম।
গোবরটা কষ্ট দিলেই হবে, নখ দিয়ে। দক্ষিণে মিষ্টিটা ধরে রাখো, মিষ্টি 50
আজকে 25শে জানুয়ারি, কালকে 26শে জানুয়ারি Saraswati Puja. আর তার আগের দিনকে আমাদের সরস্বতী পুজোর তোড়জোড় চলছে। আর যেই জায়গাটা হবে আমি দেখা
আমার পেছনে যে এই যে জায়গাটা আছে, এখানটার মধ্যেই ঠাকুরটা আছে। এখনো মানে কিছুই তোড়জোড় নেই, দেখতে পাচ্ছ তোমরা। আর মানে পুজো হবে না বলেই তোড়জোড় কিছু নেই আর কি। আর হঠাৎ করে ঠিক হয়েছে Saraswati পুজোর মিটিং চলছে এখন সবাই। আর এখানে আমাদের এটা কি কি লিখেছো?
পাখি।
হ্যাঁ, Tuya পাখি লিখেছো?
ধরো
Saraswati পুজোর চাঁদাটা দাও আমাকে, দিয়ে দাও আমাকে, চাঁদাটা দাও,
দাও চাঁদা দাও,
আমি একবারে যাবো।
কয় দাও। আরেকটা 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 আমি নিয়ে।
ঠাকুমা হেভি করে গোবর কষটাচ্ছে। আমাদের এইখানে গোলা দেওয়া চলছে এখন, কাকিমা গোলা দিয়ে দিচ্ছে। এইখানটাতেই আসবে ঠাকুরটা, এইখানটায়
মিডিলে মিডিলে।
এইখানটায় এসেছিল আগের বারে, ওইখানটার এটাতে মানে গোবর। তখন তোমরা সকালের ভিডিওটা দেখে নিলে। এবার এখন বিকালবেলা বেরিয়েছি হচ্ছে বাজারে, দশকর্মা, ফুল ফল, মানে আমাদের কিচ্ছু জোগাড় নেই আজকে। এখন বাজার এলে তারপরে জোগাড় হবে। আর এইটা পুরোপুরি হচ্ছে মিলির উদ্যোগে, ও সকাল থেকে যদি না উদ্যোগটা তুলতো তাহলে হতো না, তাই তো?
একদম হতেই হবে, প্রতি বছর হয়, এবছরও হতে হবে।
চলো সেই হ্যাঁ হতেই হবে, হবেই হবে। আমি চলে এসেছি মুদিখানার দোকানে। মুদিখানার দোকানে লিস্টটাকে ধরিয়ে দিয়েই চলে যাবো হচ্ছে দশকর্মার দোকানে। লিস্টটা ধরিয়ে দিয়ে এসে এখন দশকর্মার দোকানে চলে এসেছি দশকর্মা নিতে। এরপর কোথায় যাই দেখা চেনা জানা দোকান থেকে নিচ্ছি, ডিসকাউন্ট থাকবে তো? একদম ঠিক আছে। কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে দেখবো। আবার বলেও দিল 25% ডিসকাউন্ট। চলো এবার নেক্সট কোন দোকান? ফুল, ফুলমালা, ফল।
এবার
আমার লিস্ট, আমাদের লম্বা লিস্ট। জিনিসপত্র নেওয়া হয়ে গেছে। আর এখানে লজেন্স গিফট দিচ্ছে, আগের বারেও দিয়েছিল একটা করে, এবারেও।
ওই ব্যাগটা ওখানে আছে।
কি মজা। আর এই ব্যাগটা ফিরিয়েছে আমাদেরকে। মাম্পু নিয়েছো? চলো, ঘেঁটু গাই হয়ে গেছে আমাদের। আমাদের এখানে একটা ক্লাবেতে 26শে জানুয়ারি উপলক্ষে অনুষ্ঠান রয়েছে কালকে, সেগুলোরই ডিজাইন চলছে পুরো রাস্তা জুড়ে। আর ওই যে প্রান্তে ওইখানটাতে ক্লাবটা দেখা যাচ্ছে। ফুলের দোকানে চলে এসেছি, ওখান থেকে দশকর্মা এইসব সমস্ত কিছু করে এখন ফুলের দোকানের মধ্যে আছি। আর ফিরছি, আর এখানটাতে সবাই আমাদের জন্য অপেক্ষা করছে। ওই যে আমাদের জন্যই অপেক্ষা করছিলে যে কেন?
ওই
সরস্বতী পুজোর প্যান্ডেল ডেকোরেশনের জন্য থার্মোকলের ওপর ডিজাইন চলছে। মানে মাম্পু কি ডিজাইন করছো? হেভি হচ্ছে, দেখো পাতাটা। ও মাঝখানগুলো কি করেছো ওগুলো?
ওইটা পড়ে গেছে।
থিম হবে, তার জন্য হাতটা সরাও।
আমাকে বললো
ক খ গ ঘ লেখা চলছে। আর ওখানে ওখানে ডিজাইন চলছে, ওগুলো সব বাইরে হবে।
ক খ গ ঘ উ কে মেশো বলো।
আর এখানে একটা সুন্দর জিনিস বানিয়েছে, কে বানিয়েছে এটা? দীপ, দীপ বানিয়েছো?
হ্যাঁ,
এটা দীপ বানিয়েছে আর এইটা আমি বানিয়েছি। কোথায় গেল চোখগুলো? এটা শ্যাওড়া গাছের পেদিনী, এটা বর আর এটা বউ। ওর বউটা এটা সুন্দর পাড়া, আর এটা পেদিনী। না, এটা পেদিনী নয়, তাহলে কি হবে? পেত। পেত।
ওই বউটা আমি করেছি।
হ্যাঁ, বউটা ওই মাম্পু করেছে এটা।
একবার দাঁড়াও, একটা জিনিস ভুলে গেছি মাগো।
আস্তে আস্তে
সিঁদুর পড়াতে, তাই তো?
আবার সিঁদুর পরাবে ওটাকে। নাও পরাও।
একটা তুলে দাও না, হাতে করে
দেখি আমাকে দে, আমাকে দে।
ওই যে নাও সিঁদুরটা পরাও।
না, আমার বউ আমি
তোমার বউ নয় এটা, এটা পেত্তার বউ। শ্যাওড়া গাছের পেদনিকে এখন সিঁদুর পরানো চলছে।
চুল করছি,
যা ভালো জিনিসটা কি হলো ওটা?
চুল করছি।
আবার চু।
আমি তো বাড়িতে নিয়ে যাবো।
এই যে কিছুটা কিছুটা বলতে মানে পুরোপুরি ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। বাচ্চা কাচ্চাদের প্যান্ডেল, বর্ণ পরিচয় হয়েছে। এখানে অ ক খ, অটা হয়নি, ক খটা হয়েছে। আর এই পিছনে এরকম ফুলগুলো দিয়ে ডেকোরেশন হয়েছে। এই যে গেটের সামনেটা।
এটি সরেছে।
দাঁড়াও। গুড মর্নিং, আজ হলো নেক্সট ডে আর আজ হলো 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস যেরকম, তার পাশাপাশি Saraswati Puja. তো একদম সকাল সকাল উঠে রেডি হয়ে এখন পড়ছিলাম হচ্ছে এই যে পায়ে আলতা পরা কমপ্লিট, এবার মণ্ডপের ওখানে যাব।
সকাল 7টা মতো বাজে, ব্রাহ্মণ মশাইও চলে এসছে, এসে সমস্ত কিছু রেডি করছে, তারপরে পুজো আরম্ভ হবে।
হয়ে গেছে পুষ্পাঞ্জলি, মানে পুজোটা হবে, তারপরে পুষ্পাঞ্জলি শুরু হবে। আমরা সব ঘোরাঘুরি করছি। এখন একবার যাব হচ্ছে বাড়িতে, বাড়িতে যাই দেখি ও রেডি হয়েছে কিনা। এখানে বাবু এখনো ঘুমাচ্ছে, আমাকে বলেছে পুষ্পাঞ্জলির সময় ডাকবে, এখনো ওঠেনি। বাপরে, ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে এঁটে সেটে এখনো ঘুমাচ্ছে। এই এই এই, 9টা বাজে, পুষ্পাঞ্জলি দেবে না? কখন উঠবে? উঠে বলো। ওটো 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 ওটো।
ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম জয় জয় দেবী চরাচর সারে প্রযুক্ত শোভিত মুক্তারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভাগীরথী দেবী নমস্তুতে নমো সরস্বতী মহাভাগে বিদ্যা কমলোচনে।
আচ্ছা, এদের হয়ে যাক না, তারপর আবার আছে তো সব। আর এ কোথায় গেল নয়তো বলতে।
ওই বিদিশা, ওই বিদিশা।
হ্যাঁ, ফুলটা দিয়ে দাও।
এক জায়গায় রাখো, একটা জায়গায় সবাই রাখো।
এইমাত্র পুষ্পাঞ্জলি কমপ্লিট হলো আমাদের, মানে একদিনের প্ল্যানে পুজো হঠাৎ করে। আজ 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস যেরকম, আর কালকে 25শে জানুয়ারিতে প্ল্যান হয়েছে, ঠিক হয়েছে। আর এই যে আমার কি বলে দেওর, ছোট্টরি দেওর। আর এখনো কিছু জনের পুষ্পাঞ্জলি দিতে বাকি আছে। এটা কি হচ্ছে? ওটা কার্টুন, ওটা কার্টুন। এটা কি? হ্যাঁ, ওটা কার্টুন। এই কার্টুন। এই ওইটা বনি তো। হ্যাঁ, বুনির কাঁধটা ধরো, একটা ফটো তুলি। এটা কি হচ্ছে? হ্যাঁ, বুনির কাঁধটা ধরো, বুনির কাঁধটা ধরো, একটা ফটো তুলি। আরে কি হচ্ছে?
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমার সুন্দর সুন্দর কমেন্ট পড়তে তোমাদের খুব ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি কি করছো?